Good morning everyone, welcome back to my channel. Welcome করতে ঘোরাতে আমি মহুয়া, আমার আরেকটি নতুন ব্লগে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো ভোলানাথের কৃপায়। তো আমরাও বেশ ভালো আছি। তো চলো, আজকে আমি কিন্তু মর্নিংয়ে উঠে গেছি, একটু লেটে উঠেছি যদিও আজকে। তো শরীরটা একটু মোটামুটি আছে, খুব যে ভালো আছে তা না। তো আমি এখন মর্নিংয়ে উঠে ফ্রেশও হয়ে গেছে আর হালকা ফুলকা এক্সারসাইজও করে নিয়েছি। তো ব্লগটা এখান থেকে আমি স্টার্ট করছি, সবাই সাথে থাকো সঙ্গে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। তো আমি কিন্তু এক কাপ চা বসিয়ে দেবো আমার মতো। আর আজকে মিস্টার মন্ডল বাড়ি নেই, সকালবেলা কিন্তু বেরিয়ে গেছে, একটা কাজে গেছে। তো আমার মতো এক কাপ চা বসিয়েছি। আর আমি সবসময় ব্ল্যাক টি খাই, সবাই জানো, আশা রাখছি যারা আমার ভিডিও দেখো। আর আদা দিয়ে দিলাম, আর এদিকে চা পাতা দিয়ে দিলাম, আর এক ঢাকা দিয়ে দিলাম। চা পাতা দিয়ে আর কি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে ফোটাই না। তো গাইস, আমি কিন্তু চা নিয়ে নিয়েছি আর একটা বিস্কিট নিয়ে সোজা চলে যাব একদম ডাইনিং টেবিলে। আর ডাইনিং টেবিলে আমার অপর সাইডে কিন্তু একটা জানালা আছে, আর ওই জানালার দিকে তাকিয়ে তাকিয়ে কিন্তু আমি খুব মেজাজে কিন্তু আমি চা খাবো বিস্কুট দিয়ে। কেন কি সকালবেলা ঘুম থেকে উঠলে না এক কাপ চা না হলে না আমার মুডটা ভীষণ খারাপ হয়ে যায়। চা আগে লাগে খেতে, তারপরে অন্য কিছু। তো এদিকে কিন্তু আমি সবজি টবজি সব কিছু কেটে বেছে রেডি করে নিয়েছি রান্নার জন্য। তার আগে কিন্তু আমি চাটা খেয়ে নিচ্ছি, তারপরে আমি যাব ব্রেকফাস্ট করবো, কিচেনে ঢুকবো। তো এখন কিছু করার নেই, সব কিছু করতে লাগে মহিলাদের, জানোই তো। আর আমার বাইরেও অনেক সময় কাজ থেকে যেতে হয়। আজকে এখন আমার শরীরটা একটু উনিশ বিশ হচ্ছে বলে আমার যখন তখন যে কাজের জন্য যেতাম না তখন ততটা এখন যাই না, সময় বুঝে শরীর বুঝে যাই। শরীরটা আছে, মোটামুটি ভালো আছে। তো এখন দেখছো আমি তারপরে কিন্তু ব্রেকফাস্ট করেছি, করে আমি কিচেনে চলে এসেছি। এখন আমি ইলিশ মাছ আছে, আজকে সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ হবে, আর অনেক আলু হচ্ছে এদিকে সিদ্ধ দিয়েছি, আর অনেক রকমের সবজি দিয়ে আর মাছের ইলিশ মাছের মাথা দিয়ে একটা সবজি বানাবো। এই দিয়ে কিন্তু আজকে দুপুরের লাঞ্চটা থাকবে। যাই হোক, আর কি করতে পারি দেখি, আপাতত এটুকু তো করি। যাক, অনেক সময় তো আমি রান্না করতে করতে তোমাদের সাথে গল্প করি, তো আমি তো সেই রকমই তোমাদের কাছে একটা গল্প করছি। গল্প হলো কিছুটা কিন্তু বাস্তবের সাথে মিলে যায়। মৃত্যুর পরও ব্যাংকে আপনারা কিন্তু অনেক টাকা রয়ে যায়, অথচ আমরা আমাদের জীবদ্দশা খরচ করার জন্য প্রয়োজনীয় টাকাও পাই না। একজন চীনা বিত্তমান মারা গেলেন, ভদ্রলোকের বিধবা স্ত্রী দুশো কোটি টাকার মালিকও হয়ে গেলেন। তারপর মৃত স্বামী ড্রাইভারকে বিয়ে করে ফেললেন। সদ্য বিবাহিত ড্রাইভার মনে মনে বললেন, এতদিন জানতাম আমি মালিকের জন্য কাজ করেছি, এখন দেখছি আমার হৃদয়মান মালিকই তো আমার জন্য শ্রম দিয়ে গেছে।
নিরেট সত্যটি হচ্ছে অধিক ধনবান হওয়ার চেয়ে দীর্ঘ জীবন লাভ করা অনেক বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ আয়ু এবং দীর্ঘ সুস্থতা জীবনযাপন করার চেষ্টা করা উচিত প্রত্যেকটা মানুষের, এবং নিজেকে সেভাবে গড়ে তোলা উচিত। আমাদের জীবনে নানান ঘটনাতেই এইরকম সত্যটি মর্মে মর্মে কিন্তু আমরা উপলব্ধ করে থাকি। তাই বলবো বন্ধুরা, সবাই কিন্তু সব কিছু করো, তার সঙ্গে শরীরও খেয়াল রেখো। তো ফ্রেন্ডস, এইদিকে কিন্তু আমার সর্ষে বাটাতে ইলিশটা হয়ে গেছে, আর আমি একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। সর্ষের তেল দিলে কি হয়, ফ্লেভারটা দারুণ আসে। এইদিকে কিন্তু ভাতটা আমার হয়ে গেছে, নামিয়ে দেবো ভাতটাকে। আমি ঢাকা দিয়ে দিলাম, তারপর নামিয়ে দেবো। আর এদিকে দেখো ফাইনাল লুকটা হচ্ছে ইলিশ মাছের, দারুণ খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো গাইস, এদিকে কিন্তু আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, আর অনেক রকম সবজি বলতে যেগুলো আমি করবো আজকে, যেটা করবো আর কি, সরি পাঁচ ফোড়নের দিয়ে দিচ্ছি, আর তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এদিকে সবজিতে আছে আলু, বেগুন, পটল, কুমড়ো, মূলা, বটবটি, মানে অনেক রকমের সবজি, চার ছ সাত রকমের সবজি আছে। সব কিছু দিয়ে, আর মাছের তেল একটু মাথা আছে, ইলিশ মাছের মাথা, আর একটু তেলও রয়ে গেছে। তো সেইটা দিয়ে ভাবলাম ইলিশ মাছ সব কিছুতে যখন যায়, তো সব কিছু সবজিগুলো না অনেক দিন থেকে ফ্রিজে রয়েছে, করা হচ্ছে না। করবো করবো বলে অনেক সময় আমাদের কিনেও খাওয়া হয়, যার জন্য না অনেক সময় হয়ে ওঠে না রান্না বান্নায়। তো ভাবলাম এগুলো আজকে করে ফেলি। তা ইলিশ মাছের মাথা সব কিছুতেই তো যায়, আর যে সবজিতে যাবে সে টেস্টও দারুণ হয়। তো আমি ওই জন্য একটু সবজিগুলো বানিয়ে নিচ্ছি, আর একটু হলুদ লবণ সবসময় দিয়ে দিই, তাতে কি তরকারিটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করি। সব সবজি করলে কি হয়, টেস্টও হয়, খেতেও ভালো হয়। আমি তরি তরকারিতে খুব একটা মানে কুকারে দিই না একদমই, যেগুলো না দিলে চলে না সেগুলো কুকারে দিই। এছাড়া আমি সবজি টবজি সব কড়াতেই বানাই, একটু সময় লাগে ঠিকই, ভালো লাগে খেতে, টেস্ট হয় তরকারি। তো আমি এইভাবে কিন্তু সব সবজি, আর মাছের মাথা শেষে দিয়ে দিলাম। তো গাইস ফাইন, অল্প একটু জল কিন্তু আমি শেষে দিয়ে দিলাম। এমনিতেই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করলে রান্না তিন ভাগের তো রান্না সিদ্ধ হয়েই যায়। একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো, হয়ে যাবে তরকারিটা, তারপর নামিয়ে দেবো। তো গাইস, তারপরে কিন্তু আমি রান্না বান্না করে স্নান করে আমি কিন্তু, এটা সোমবারের ভিডিও, কৌশিকী অমাবস্যা ছিল আর সোমবার ছিল, আর এদিকে বাবার সোমবার পুজো দিই, নিত্য সেবা প্রতিদিন বাবাকে স্নান করিয়ে আমি কিন্তু পুজো করে নিয়েছি আগে। আর এদিকে আকন্দ ফুলের মালা প্রত্যেক সোমবারই বাবাকে দিই, ঘি মাখাই, স্নান করাই, সেগুলো আর সব কিছু শেয়ার করলাম না, আমি যতটুকু পারছি শেয়ার করছি। আর সব ঠাকুরকে আমি নিত্য সেবা প্রতিদিনই দিয়ে থাকি, যারা আমার ভিডিও দেখে থাকবে তারা দেখবে আমার ভিডিওতে। তো আজকে কৌশিকী অমাবস্যা যেহেতু আমার মা কালী, মা তারা, মা কালীঘাটের কালী সব কিছু ঠাকুর আসনে কিন্তু আছে, তো আমি মাকে পুজো করে নিচ্ছি। অমাবস্যার মধ্যে আমি ঘরে মা কালী, যেহেতু মা তারা কালীঘাটের কালী সব আছে বলে না, আমি প্রত্যেকটা অমাবস্যায় চেষ্টা করি আমি আমার মতো করে আর কি ভক্তি নিষ্ঠার সহিত সবসময় পুজো করতে। এই যে মাকে জবা ফুল দিয়ে দিলাম, যা আর এদিকে আমি ভোগে দিয়েছি সন্দেশ, কলা আর খেজুর।
জল চাল তো দিতেই লাগে, দিয়েছি। আর বাবাকে সব কিছু স্নান টান করে ধূপ দেখিয়ে দিচ্ছি, ঘরোয়া পদ্ধতিতে যেটা পুজো করা বলে আর কি। পুজো করে ধূপ কাঠি দেখিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নিচ্ছি। কেননা পুজো না করলে মনটা আমার ঠিক ভালো লাগে না, মুখ পুজো করলে মন ফ্রেশ হয়ে যায় আমার অটোমেটিক। তো আমি বাবাকে একটা বাতি দিয়ে দিলাম, আর অমাবস্যা সেটাও তো একটা ব্যাপার আছে। এদিকে প্রদীপ জেল দেখিয়ে নিচ্ছি, পুজো শেষের দিকে হয়ে এসছে, প্রণাম করে নিলাম। তো শঙ্খ বাজিয়ে কিন্তু আমি প্রণাম করে আমার পুজো সম্পন্ন করলাম এখানে।
হাই।
মিস্টার মন্ডল আসলো, লেট হয়েছে। আর আমাদের রান্না হয়েছে আজকে আলু মাখা আছে লঙ্কা দিয়ে, আর এটা হচ্ছে সর্ষে দিয়ে, শুধু সর্ষে দিয়ে ইলিশ মাছ করা হয়েছে এটা। আর এটা হচ্ছে panchmishli sabji, সব কিছু সবজি দিয়ে, ইলিশ মাছের মাথা ছিল, তেল, এইসব দিয়ে একটা সবজি বানানো হয়েছে, স্যালাড। এই হচ্ছে আমাদের খাবার মেনু। তো চলো তুমি খাওয়া দাওয়া স্টার্ট করো। আর মিস্টার মন্ডলের একটা করে উচ্ছে সিদ্ধ খায়, উচ্ছে না করলা বলে ওটাকে, কি বলে?
এটা করলা আছে।
করলা। খাওয়া দাওয়া স্টার্ট করো তুমি।
আচ্ছা, শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ শুরু শুরু করো। তো গাইস এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ওই সাড়ে সাতটা বাজে। আমি তারপর আমি বিশ্রামও নিয়েছিলাম, একটু কাজও করেছিলাম। আর দুদিন ধরে একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, জ্বর জ্বর ভাব। তো আমি ভাবলাম না একবার ডক্টর দেখিয়ে নেওয়া ভালো, কেন কি আর আমি সকালে না না ডক্টরের ফোনে নাম নাম অ্যাপয়েন্টমেন্ট করে রেখেছিলাম, কেন কি আগে থেকে করে রাখলে কি হয় একটু তাড়াতাড়ি হয়, নাহলে বসে থাকতে হয়, সহজে হয় না, দেরি হয়। তো আমি এখন হেঁটে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে প্রায় দশ মিনিটের মতো লাগে হেঁটে। আমাদের এখানে না সব ধরনের ডাক্তার আছে, মানে অসুবিধা হয় না খুব একটা। তো আমার বাড়ির কাছে একদম। তো এইদিকে সব খাবারের রেস্টুরেন্ট প্রচুর আছে, এখানে মোমো বিক্রি হচ্ছে, ওইদিকে ফুচকা, রোল, কোনো কিছুর অভাব নেই। তো আমি কিছুই নেবো না, আমি সোজা ডক্টর দেখাবো, মেডিসিন কিনবো, বাড়ি চলে আসবো, এই আর কি, এমনটাই মনোভাব। এই যে সোজা ডাক্তারের কাছে চলে এসেছি, এবার কিন্তু ঢুকে যাব। আর নাম লেখানো যেহেতু আছে, আমার অ্যাপয়েন্টমেন্ট করা আছে, অসুবিধা হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখছি পেশেন্ট অলরেডি বসে আছে, আর আমিও পেশেন্ট হয়ে বসে আছি। কি করা যাবে আর বড় সিজনাল সমস্যা, জ্বর টর হলে না ফেলে রাখাটাও ঠিক নয়, ওই জন্য একটু ডাক্তারটা দেখিয়ে নেওয়া আর কি। তো গাইস আমার কিন্তু ডক্টর দেখানো হয়ে গেছে, এবার মেডিসিনের দোকানে ঢুকেছি, মেডিসিন কিনবো, কিনে সোজা বাড়ি চলে যাবো। আর অনেকটা রাত্রি হয়ে গেছে, নটা বাজে। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি, ভিডিওটা টানছি না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। যেসব পুরোনো বন্ধুরা আমার ভিডিও দেখছো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, সেসব বন্ধুদের আমার তরফ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও নতুন বন্ধু হয়ে। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভোলেনাথের কৃপা। Love you all, take care, tata. পরবর্তী দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।